আজকে যখন সারা রাজ্য জুড়ে আন্দোলনের মধ্যে কলকাতা শহরে ছাত্র সমাজের ডাকে নবান্ন অভিযান চলছিল, সে সময় কি অকথ্য নির্যাতন তাদের উপর নামিয়ে আনা হয়েছে। পুলিশি বর্বরতা সমস্ত সীমা ছাড়িয়েছে আজকে কলকাতার রাজপথে। এবং সেই সঙ্গে আমরা দেখেছি কয়েকশো মানুষ আজকে গ্রেপ্তার হয়েছেন, আহত হয়েছেন, নৃশংস নির্মমভাবে তাদের উপর অত্যাচার করে মারধর করা হয়েছে। এরই প্রতিবাদে ভারতীয় জনতা পার্টি আগামীকাল সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা অবধি 12 ঘন্টার বাংলা বন্ধের ডাক দিয়েছেন। এরই প্রতিবাদে এবং আমি আপনাদের সকলের কাছে প্রার্থনা করব, আহ্বান জানাবো যে আমাদের সকলের এই ছোট বোন, কারো দিদি যে তিলোত্তমা, তার প্রতি সকলে সম্মান জানিয়ে আপনারা কালকের এই বন্ধকে সফল করবেন এবং ছাত্র সমাজের এই আন্দোলন যে আজকে সংগঠিত হয়েছিল সেই আন্দোলন যাতে আগামী দিনে আরও বৃদ্ধি পায় এবং চূড়ান্ত রূপ পায়, তার জন্য আপনারা এই বন্ধের সমর্থনে পাশে দাঁড়াবেন। নমস্কার।